Hello দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি খুব ইজি এবং টেস্টি একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি যারা নতুন রান্না শিখছেন এবং ব্যাচেলার ভাইদের খুব হেল্প করবে। নিয়ে এসেছি মাছের ডিমের ঝুরি ভাজা রেসিপি। আশা করছি আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটিও আপনারা এনজয় করবেন। মাছের ঝুরি ডিম ভাজা অথবা ঝুরি ডিম ভুনা করার জন্য এখানে আমার লাগছে ডিম। আমি এখানে একটা রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে আমি সামান্য পানি দিয়ে কচলে ডিমের ভিতর যে নাড়িগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছের তেল। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কচলে নিয়েছি। কচলে নেওয়াটা দেখালাম না। আর এখানে মশলার মধ্যে আমার যা যা লাগছে, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়া। এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রয়েছে। এই ডিম ভাজিতে পেঁয়াজ একটু বেশিই লাগে, তার জন্য এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে রয়েছে আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আমি সবুজ এবং লাল রঙের মিশিয়ে নিয়েছি, দেখতে যেন ভালো লাগে এই জন্য। আর এখানে রয়েছে 1 চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে রয়েছে 1.5 চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আমার মনে হয় মাছের ডিম ভাজিতে ঝালটা হলে খেতে একটু বেশিই ভালো লাগে। আর আমি এমনিতেও ঝাল পছন্দ করি, সেজন্য এতটুকু মরিচ দেয়া। তো চলুন চলে যাই মূল রান্নায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এই ডিম ভাজিটাতে তেলের পরিমাণ একটু বেশিই লাগে। যে কোনো ধরনের মাছের ডিম ভাজিতে তেলটা একটু বেশিই লাগে, কারণ ডিমটা তেলটা শুষে নেয়। এখানে আমার 8 টেবিল চামচ পরিমাণ তেল রয়েছে। তেল গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা নরম হবে। আর পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, মশলাটা আমি চুলার আগুন মিডিয়ামে রেখে ভাজছি। আর আদা রসুন দেওয়ার পরে 2 মিনিট মতো ভাজার পরে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। রান্নাটা করা একদম সহজ আর খেতেও বেশ মজাদার হয়। বিশেষ করে বাচ্চারা এই খাবারটা খুব পছন্দ করে। তবে বাচ্চাদের জন্য বানালে খেয়াল রাখতে হবে মরিচের পরিমাণটা সেই ক্ষেত্রে কমিয়ে দিতে হবে। আমার বাসায় বাচ্চা আছে, কিন্তু সে একদম ছোট, এখনও এগুলো খেতে পারে না। আর আমরা বড়রা সবাই ঝাল প্রিয় মানুষ। গুঁড়া মশলা দেওয়ার পরে আরও 2 মিনিট মতো ভাজার পরে এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার সাথে সাথে এই মশলাটাকে এখন আমি ঘুরে দেব 5 মিনিটের জন্য। আর চুলার আগুন আমার মিডিয়ামেই থাকবে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে এবং তেলের মধ্যে বাবল উঠতে শুরু করেছে। শুধু তেল ছেড়ে দিলেই মশলা কষানো হয়ে গেছে এটা মনে করতে যাবেন না। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে এবং এই যে এইরকম সরিষার তেল দিয়ে রান্না করলে যেরকম বুদবুদ ওঠে, এরকম ফেনার সৃষ্টি হয়, তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছের ডিমটা অ্যাড করছি। মাছের ডিম দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, অনবরত নাড়তে হবে, না হলে এটা চাকা বেঁধে যাবে। এটা চাকা না বাঁধার জন্য একটা চেষ্টা হচ্ছে, এটাকে কচলে এটার ভেতরে নাড়িটা ফেলে দিতে হয়। আর আরেকটা চেষ্টা হচ্ছে এই যে যখন ডিমটা অ্যাড করব তখন সাথে সাথে এটাকে অনবরত নাড়তে হয়। আমি ডিমটা কচলানোর সময় এটার মধ্যে পানি দিয়েছিলাম, প্রায় আধা কাপের মতো পানি হবে। এই পানি দিয়ে ডিমটা আমি 5 মিনিট কষাবো।
আপনারা যদি প্রথম দিকে তেলের পরিমাণটা কমিয়ে দেন তাহলে এই সময় যখন ভাজবেন তখন আরেকটু তেল অ্যাড করতে হবে। আমার তেল অ্যাড করতে হচ্ছে না, তার কারণ হচ্ছে আমি তখন একসাথে সবগুলো তেল দিয়ে দিয়েছিলাম। যদি তখন আমি সেই পরিমাণ তেলটা অ্যাড না করতাম তাহলে এখন কড়াইতে এই ডিমটা লেগে যেত। এখন খেয়াল করেন কড়াইয়ের নিচে কোথাও ডিমটা আটকে যাচ্ছে না। আমার চুলার আগুন শুরু থেকেই মিডিয়ামে রয়েছে। এই 5 মিনিটও আমি কষিয়েছি এই মিডিয়াম আগুনের উপরে। এখন আমি চুলার আগুনটা বাড়িয়ে দিচ্ছি আর ডিমের মধ্যে এখন আমি পানি অ্যাড করছি। প্রায় 2 কাপ পরিমাণ পানি দিলাম। এখনও চুলার আগুন মিডিয়াম রেখে এটাকে আমি রান্না করব আরও 15 মিনিট। এতে করে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা সম্পূর্ণ চলে যাবে এবং ডিমটাও সিদ্ধ হয়ে নরম হবে। এই পর্যায়ে কাঁচামরিচগুলো অ্যাড করছি। এখন এটাকে আমি ঘুরে দিচ্ছি 15 মিনিটের জন্য। আর এই 15 মিনিটের মধ্যে ঢাকনাটা উঠিয়ে এক দুবার আমি এটা নেড়ে দেব। চেক করব তলানিতে লাগছে কিনা, কারণ শুধু এটা নয়, যে কোনো তরকারি যদি তলানিতে লেগে যায় এটার স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যায়। ছেড়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। ঝোলটা অনেকটা টেনে নিয়েছে, প্রায় অর্ধেকের চেয়ে বেশি ঝোল টেনে নিয়েছে। সামান্য কিছু ঝোল বাকি রয়েছে। এখন আমি চুলার আগুন হাই করে দেব আর এটাকে নাড়তে নাড়তে এই পানিটা শুকিয়ে নেব। দিচ্ছি খুব সামান্য গরম মশলা গুঁড়া। ধনে পাতা থাকলে আমি গরম মশলাটা অ্যাড করতাম না, যেহেতু এখন আমার হাতের কাছে ধনে পাতা নেই সেজন্য আমি গরম মশলাটা অ্যাড করছি। এটা অনেকটা মাছের ডিমে যে একটা গন্ধ থাকে সেটা দূর করতে হেল্প করবে। আমি গরম মশলাটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিলেই চলবে, তখন আর গরম মশলাটা অ্যাড না করলেও চলবে। আর এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ডিম ভাজিটা হয়ে গেছে, এই যে তেল উঠে এসেছে। এর থেকে বেশি আমি ডিমটা ড্রাই করব না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন ডিমটা পরিবেশনের পালা।
তৈরি হয়ে গেল আমার ডিমের ঝুরি ভুনা, ঝুরি ভাজা, যেটাই বলেন। এই সুস্বাদু খাবারটি রান্না করতে কোনো ঝামেলা নেই। খাবারটি খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।